তো বন্ধুরা আর টেনশান নেই, সরকার সবার বাড়িতে বাড়িতে টাইম কল দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ আমার বাপের বাড়িতে লাস্ট পর্যন্ত টাইম কল বসেই গেল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? জানি গরমে কেউ ভালো নেই, তাও চাইবো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো বন্ধুরা এখন বাজে এগারোটা। তো বন্ধুরা আর কোনো টেনশান নেই, সরকার সবার বাড়িতে বাড়িতে টাইম কল দিয়ে দিয়েছে। তো বন্ধুরা আর কষ্ট করে কিন্তু জল টানতে হবে না, শুধু খাওয়ার জলটা নিয়ে আসলেই হয়ে যাবে। সরকার টেনশান কমিয়ে দিয়েছে, ভাবতে পারছো? তো বন্ধুরা তোমাদের সাথে এটাই শেয়ার করতে এসেছি যে মাদের বাড়িতে সরকার থেকে টাইম কল চলে এসেছে। তো চলো পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। তো চলো কেমনভাবে টাইম কল করে না করে তো সব তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো দেখাচ্ছি। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ ওরা কাজ করা শুরু করে দিয়েছে। তো ওরা আপাতত চারজন এসছে, আমাদের বাড়িতে আপাতত দুজন কাজ করছে। তো এখানে আমাদের টাইম কলটা বসানো হবে। তো দেখো পুরো মাটি কুড়ে নিয়েছে একদম, কত লম্বা করে দেখতে পাচ্ছ। এখানে পুরো লম্বা এটা কুড়ে গেছে, এখানে পাইপ পাইপ বসাবে এখানে। তো দেখো ওই আমাদের গেটের সামনে দেখতে পাচ্ছ এগুলো, এগুলোকে কি বলে আমি ঠিক জানি না বন্ধুরা, তোমরা জেনে থাকলে কমেন্টে জানিও। এখান থেকেই মনে হচ্ছে এই যে পাইপ দেখতে পাচ্ছ, ওরা পাইপও নিয়ে এসে পাইপ এখান থেকে জয়েন্ট করবে, নিয়ে যাচ্ছে, জয়েন্ট করে এখানে হয়তো লাগাবে। এখান থেকে দেখো লম্বা করে যে রাউন্ডটাই মানে কাদা কুড়ে নিয়েছে ওই রাউন্ডটাই নিয়ে গেছে পাইপ। কত বড় লম্বা মা গো মা, দেখতে পাচ্ছ। এই জায়গাটায় আমাদের টাইম কলটা বসাবে। এই দেখো এখানেই লাশ মানে ওই পাইপটা এসছে। তো এখন মাটিগুলো কুড়ে, মাটিগুলো যেগুলো কোড়া হয়েছিল ওইগুলো কুড়ে এখন পাইপের ওপরে ঢাকা দিয়ে দিচ্ছে। এখান থেকে হয়তো জল আসা যাওয়া করবে। তো দেখতে পাচ্ছ টাইম কল বসিয়ে দিয়েছে, ফাইনালি টাইম কল বসা হয়ে গেছে। কি যে মজা লাগছে, আর বাপের বাড়িতে আসলে জল টানতে হইবে না। তো দেখতে পাচ্ছ মা ধরেছে, খুব খুশি হলাম। জানি না এটা কোন সরকার দিয়েছে, নাহলে সরকারের নাম মানে সরকার কোন সরকার দিয়েছে জানি না, তাহলে ধন্যবাদ জানাতাম, তাও সরকারকে ধন্যবাদ জানাই। তো দেখতে পাচ্ছ এখন এটাকে ভালোভাবে টাইট করে দিল। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও তোমাদের কাদের কাদের বাড়িতে এইভাবে মানে এইরকম টাইম কল এসছে সরকার থেকে। টাইম কল বসিয়ে সরকার টেনশান থেকে মুক্তি দিল জল আনা থেকে। তো দেখতে পাচ্ছ আমার বোন কত খুশি হয়েছে। তো বন্ধুরা আমিও খুব খুশি হয়েছি। তো বন্ধুরা এখানেই ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।